Lost in this cosmic abyss, my mind takes flight. Dub echoes pulsating, setting the stage for the night. Galactic melodies guide me.
Hello friends, welcome to my channel Rimi's food চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে বানাবো আমি সয়াবিন recipe. সয়াবিন recipe বানানোর জন্য এই যে এখানে সয়াবিনগুলোকে সেদ্ধ করে রেখেছি, হালকা একটু সেদ্ধ করে রেখেছি। টমেটো, আদা, কাঁচা লঙ্কা এটা পেস্ট করে নেব। কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো একটু পরিমাণ পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা ফোড়ন, একটা তেজপাতা ফোড়ন। এবার এর মধ্যে দিয়ে কেটে রাখা আলুগুলো এবার একটু হালকা করে ভেজে নেব। দেখো আলুটা ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে একে একে নুন দিয়ে দেব। নুন স্বাদ মতো দেবে তোমরা। এখানে দেব হলুদ গুঁড়ো, দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এরপর এর মধ্যে দিয়ে দেবো এই যে বেটে রাখা মশলাটা। এখানে আদা, লঙ্কা, টমেটো পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এটা হালকা আছে, একটু করে কষানো হোক। ততক্ষণ আমি এখানে সয়াবিনগুলোকে ভেজে নিই। কড়াই গরম হতে দিয়েছি তেল। তেলের মধ্যে এবার সয়াবিনগুলো সেদ্ধ করে রাখা সয়াবিনগুলো দিয়ে দেবো। সয়াবিনগুলোতে নুন আর হলুদ দিয়েছি, একটু করে নুন আর হলুদ দিয়ে সয়াবিনগুলোকে ভেজে নেবো। এদিকে এটা আলু দিয়ে মশলাটা কষানো হয়েছে। এবার এর মধ্যে বাটি ধোয়া যে জলটা, এটা দিয়ে দেবো, মশলার বাটি ধোয়া জলটা দিয়ে আর একটু নাড়াবো। দেখো এখানে সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে এই মশলা থেকে দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এই সয়াবিনগুলো এই মশলা এর আলুর মধ্যে আমি দিয়ে দেবো। দেখো এর মধ্যে আমি সয়াবিনগুলো দিয়ে দিয়েছি। সয়াবিনগুলো দিয়ে একটুক্ষণ কষিয়ে নেব।
সয়াবিনগুলো দিয়ে বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি জল দিয়ে দেবো। জলটা কিন্তু গরম জল দেবো। এবার ভালো করে বেশ আলুগুলোকে সেদ্ধ হতে দেবো। এবার এটা ঢাকা দিয়ে আমি 10 মিনিটের মতো রেখে দেবো। চলো 10 মিনিট পর ফিরে এলাম। কিছুক্ষণ পর দেখো এখানে আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এটা রেডি হয়ে গেছে। এরপর উপর থেকে একটু এখানে একটু চিনি দিয়ে দেবো, আর উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। এবার এটা একটু নাড়িয়ে নেবো, ব্যাস। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। আমাদের সয়াবিন recipe একেবারে কমপ্লিট। যাই হোক, তোমাদের যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। Thanks for watching, tata, bye bye. আবার ফিরে আসবো অন্য কোনো নতুন recipe নিয়ে।